২৪-এর গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। এরপর থেকে নয়াদিল্লি ঢাকার সম্পর্কের দৃশ্যমান টানাপোড়েন তৈরি হয়েছে, যা এখনও অব্যাহত। এই পরিবর্তিত বাস্তবতায় পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক উষ্ণ হওয়ায় প্রতিনিয়ত নতুন আঞ্চলিক সমীকরণ তৈরি হচ্ছে। পতিত হাসিনা সরকারের সময় বাণিজ্য, নিরাপত্তা, সীমান্ত থেকে শুরু করে পররাষ্ট্রনীতি প্রায় সবকিছুতেই ভারতীয় প্রভাব ছিল প্রবল। অনেক বিশ্লেষক একে সেই সময়কার বাংলাদেশকে ভারতের নীতিনির্ভর রাষ্ট্র বলেও আখ্যা দেন। তবে ৫ আগস্টের গণঅভ্যুত্থানের পর পরিবর্তিত সরকার ক্ষমতায় আসায় বাংলাদেশ প্রথমবারের মতো স্বাধীনভাবে কূটনৈতিক সিদ্ধান্ত নেয়ার সুযোগ পায়। এরই ধারাবাহিকতায় ইউনূস সরকার বিভিন্ন দেশের সঙ্গে নতুনভাবে সম্পর্ক জোরদার করছে, যেখানে দীর্ঘদিন ধরে দূরত্বে থাকা পাকিস্তান এখন গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে উঠে আসছে। এই পটভূমিতে পাকিস্তানের trading corporation of Pakistan TCP বাংলাদেশে সরবরাহের উদ্দেশ্যে ১ লাখ টন চাল কেনার জন্য একটি আন্তর্জাতিক দরপত্র জারি করেছে। বিষয়টি ২৪ নভেম্বর সোমবার নিশ্চিত করেছে পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে G2G সরকারি পর্যায়ে ৫০,০০০ টন চাল বাণিজ্যের মাধ্যমে সরাসরি ব্যবসা শুরু করে দুই দেশ। এবার এক লাফে তা দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেল। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই বড় বাণিজ্যিক অগ্রগতি আঞ্চলিক ভূরাজনীতিতে নতুন সংকেত দিচ্ছে, বিশেষত ভারতের জন্য, যাদের প্রভাব দীর্ঘদিন বাংলাদেশের অর্থনীতি ও কূটনীতিতে ছিল ব্যাপক। নতুন এই বাস্তবতা দিল্লির নীতি নির্ধারকদের মুখে স্পষ্টতই চিন্তার ভাঁজ ফেলেছে। Desk report, Ekushey television.